এটা তোমার জুস খাওয়ার বয়স এটা।
এইগুলো যে সোনা বোঝে আমার খুব ভালো লাগে।
Good morning everyone. Welcome back to My Smile My Confidence channel. আজকে আমি ইন্ট্রোটা মার জায়গায় দিচ্ছি, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আশা করব কি এই ভিডিও দেখে আপনাদেরকে ভালো লাগবে। তাহলে কন্টিনিউ করি।
Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode show. আজকের ইন্ট্রো আদার্স থেকে স্টার্ট হলো, আর ওরা এখানে করছে গিয়ে বেডশিট অ্যারেঞ্জ। আজ হচ্ছে সানডে, তো সানডের একটা মৌসুম। আজ ওদের এক্সাম যেহেতু নো ফান্ডে, তো সকাল থেকে ওরা স্টাডি করেছে, এখন একটু হ্যাঁ মানে ওদের যেহেতু মানে এক্সাম, তো সেই কারণে no funday, Sunday no funday.
আজ नहीं, कल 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 exam.
তো আমি উঠেছি, উঠে চাটা খেয়েছি, ওরা এখন বেড অ্যারেঞ্জ করছে। দেন এবার আমি যাবো, ভাবছি কি রান্না করবো কিচেনে। আর সোনা আজকে আমি সাডেন দেখছি একটা ইন্ডাকশান অর্ডার করেছে, ইন্ডাকশানটা এসছে, কারণ ওই আমার গ্যাসে রান্না করতে প্রবলেম হয়, এত গরম ফ্যান চালাতে পারি না, তো এইগুলো যে সোনা বোঝে আমার খুব ভালো লাগে। তো এই কারণে ইন্ডাকশানটা অর্ডার করেছে। আমাকে বলছিল দুদিন আগে, আমি বললাম এত তাড়াতাড়ি করো না, একটু লেট করো, পরে করবে। দেখছি আজই করে দিয়েছে আমাকে না জানিয়ে। তো বলছে যে ও ইন্ডাকশান দিতে এসছে, তুমি একবার দেখে নাও। তো দেখে এলাম, খুব সুন্দর, তোমাদের সাথেও শেয়ার করছি। অলরেডি সোনা I think so video বানিয়ে ফেলেছে। তো চলো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আজকে কী করবো না করবো। তো চলো অলরেডি তো আদার স্টার্ট করে দিয়েছি একটুখানি ইন্ট্রো দিয়ে, ও যতটুকু এসছে। তো আমি এবার স্টার্ট করি আমার এই ভিডিওটা, তোমরা দেখতে থাকো একটা রঙিন ডে, একটা রঙিন episode. Let's get start the vlog.
Very big.
It's very big.
Open it, yeah.
<laughs> It's simple though.
I told you yesterday. Simple.
It's simple, yeah.
Let's see.
I think the box is bigger than the product inside.
I will have to hold, huh?
Yeah.
Remove by two hand.
Ah, okay.
Two hand, two hand. Parallel.
Oh, okay. Slowly. Don't want to drop it. Yeah. Pull it.
এই যে আমাদের নতুন ইন্ডাকশান, আর এখানে ডাবল ইয়ে আছে, আমি ডাবল কুক করতে পারবো। আর স্পেস অনেকটা বড় আছে, অনেকটা। এখানে একটা, যে এখানে একটা। এখন হালকা গরম এটা যদিও বা, তো স্পেস অনেকটা বড় আছে। আর এটার জন্য আমি একটুখানি কিচেনটাকে নতুন করে চেঞ্জ করে ফেললাম।
কিচেনের কালার নয়, মানে জায়গাগুলোকে চেঞ্জ করলাম। যেমন এখানে আমার গ্রাইন্ডার ছিল, ওটাকে একটু চেঞ্জ করলাম, এখানে একটুখানি সুন্দর করে এই জিনিসটা রাখলাম, মানে এই plant টা। দেন এই স্পুনের শেডগুলো তো এখানেই ছিল, শুধু এটা ছিল না, এটাকে রাখা হলো। তো এইগুলো একটু নতুন করে সাজানো হলো এই কিচেনের মধ্যে এটা আসাতে। তো এই আর কি, দিয়ে এবার কুকিং করব, আর কিছু না। বাট এটা আমার খুব ভালো লেগেছে, একটু জায়গাটা বেশি নিয়ে নিয়েছে, অনেকটা বড় নিয়ে নিয়েছে, বাট not issue. শুধু অসুবিধা হয় যে রুটি বেলার জন্য আমার জায়গা খুঁজতে হয়, তো এই জায়গাটার জন্য I think sufficient রুটি বেলাতে বা কিছু তৈরি টৈরি কাটিং ফাটিংয়ের জন্য এই জায়গাটা, আদারওয়াইজ এই জায়গাটা। তো যাই হোক, চলো এবার কি রান্না করি আজকে দেখি। আচ্ছা, এখানে বের করে রেখেছি হাঁসের ডিম, তো এটাকেই আজকে রান্না হবে, হাঁসের ডিম আর ভাত রান্না হবে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে চিনি মুড়ি আর এই যে ছাতু, এখানে ছাতু পাওয়া গেছে। এটা সবারই মানে আমার সোনার খুব একটা ফেভারিট খাবার। তো ভাবছি কি আর বানাবো এই এখন, তো এই ছাতু মুড়ি সবাইকে একটু একটু করে দিয়ে দিই ব্যাস, তারপরে রান্নার জোগাড়, হাঁসের ডিমের ঝোল। এই যে নতুন ইন্ডাকশানে প্রথম ভাত দিয়ে শুরু করলাম, আর কিছু রান্না এখানে আপাতত আর কিছু রান্না নাই, সেটা বন্ধ হয়ে গেল তো। দেখো মানে এত স্মুথ, হাত লাগতেই বন্ধ, হ্যাঁ হাত লাগতেই বন্ধ হয়ে যায়।
ও বড় সেন্সিটিভ, দূর থেকেও নিয়ে নেয় ও।
হ্যাঁ
ফাংশন চালাও, ফাংশন।
আচ্ছা, এটা হচ্ছে ডাউন, আচ্ছা ডাউন, এটা হচ্ছে টাইমার।
হুম হুম ডাউন।
ওকে, টাইমার দিতে হবে।
হুম, এটা হচ্ছে লক। এই যে যেমন তুমি যে লক করে দিতে এই কাজটা হতো না।
আর এটা হচ্ছে, এটা আপ, এটা ডাউন, এটা আচ্ছা আচ্ছা ডাউন করি, লক করে দিই।
হ্যাঁ, ইয়ে করে দাও, করে দিয়ে এবার লক করে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
কই লক হচ্ছে না তো?
ব্যাস হয়ে গেছে, ও নিয়ে নিচ্ছে।
আচ্ছা হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তো এই যে ভাতটা হোক, আর ওইদিকে আমি করবো যেটা ডিমের ঝোল। আর এই যে এনাদের স্নান করার জায়গা হচ্ছে এইটা, আমাদের ব্যাক সাইডে কিচেনের যে ব্যাক সাইডে একটা ব্যালকনি আছে, ওখানে আমরা এখানে বাসন টাসন ধোয়া হয়, মাছ ফাছ এখানে ধোয়া হয়। তো কুকুরাও এখানে স্নান টান করে। তো স্নান করে এই যে কুকুরা এখন এনজয় করছে। চলো তোমরা শুকোও, শুকোলে তোমাদেরকে ঘরে নিয়ে যাওয়া হবে। তুমি এই যে এত বোঝো না শোনা, আমাকে কি বলবো যে আমার খিদে পেয়েছে, পাঁপড়টা ভেজে নিয়ে এলে।
আমি এখন ভাজিনি না, আমি তো লেজি আদমি।
লেজি আদমি হোক, তুমি ভেজে বুঝে যে তুমি যে ভেজে দিলে, এটা বিশাল ব্যাপার না বলো?
আমিও খালি ওই মাইক্রোওয়েভের মধ্যে ঢুক করে ঢুকে দিলাম, হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এতে দেখো পড়েনি, দেখো টেকনোলজি।
হুম হুম না না, ওগুলো তো খাবারের সাথে খাবো তখন ভাজা হবে, এখন খেও না।
সব ভেজে দেবো, খাবারের সঙ্গে খেয়ে নেবো। মানে 200 বছর ধরে পড়ে থাকবে। ওকে বলবে এটা গ্লাসে তুলে নে, গ্লাস করে নে। প্লাস্টিকের তেল জল গরম অবস্থা ঠিক না।
আচ্ছা তুমি একটা কাজ করে দাও, ডিমটাকে ছাড়িয়ে দাও। আর তুমি ছাড়াও।
ও ফাটাতেই বোঝা যাচ্ছে।
বাবু পাপড় পাপড় লো লো জলদি লো, আমাকে একটা দে বাবু।
पापा के लिए है,
पापा के लिए नहीं तुम दोनों तीनों खा लो। बस बस ও যা বড়া লিয়া হে বাবু। তুই না খুব বাজে জানিস তো, এরা ক্যামেরা ক্যাপচার করছি তো আমি সব আমি ভ্লগে ঢেলে দেবো, একটুকু আমি এডিট করবো না।
No problem.
No problem ক্যা? No problem. এখানে একটা নতুন কফি শপ খুলেছে, মানে কালকে খেতে গেছিলাম টাউনে, টাউন কি পুরাই টাউন।
टाउन है
তো ওই কফি শপে না এই গুড় বাদামটা বিক্রি হচ্ছিল। আমি আর আমার মিলে গিয়েছিলাম, তো এটা নিলাম, যে খালি হাতে বাপস আসবো তাই এটা নিলাম। এত টেস্টি খেতে কি বলবো, ক্যাফে কফি। তো এই কালকে আনা হয়েছে, আধা ডাব্বা তো শেষ হয়ে গেছে পুরো। ইনি আর ইনি মিলে শেষ করেছে। এই যে এখানে ডিমের ঝোল রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝোলটা হয়েছে দেখতে। দেন আমি এখানে ডাল গরম করতে দিয়েছি, আর হবে হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো পাঁপড়টা ভেজে এবার খেতে বসা হবে আর কি।
वो ड्रोन था उसका बाहर अच्छे से व्यू बनाते हैं, उसका तो ड्रोन गेट से अंदर आ रहा है, फिर हमारे खा रहा है क्या, फिर हम खा रहे हैं, ऐसे जूम कर रहे हैं, कैसे होता अच्छा था।
তোমরা কি আলুর চিপস খেতে এসছো নাকি?
আরও আসছে অন the way.
আচ্ছা,
এটা হচ্ছে ইভিনিং এর স্ন্যাক্স, এরপরে ধীরে ধীরে আসছে সব one by one.
evening plus Dinner
dinner 7:30 बजे। तो अक्षय कुमार को ওটা आप लोग अक्षय कुमार को फॉलो कर रहे हो क्या?
एकदम रॉयल होने चाहते हैं।
अक्षय कुमार कहते हैं 6:30 बजे लंच हो जाना चाहिए।
এবার আমি খাবো না কিন্তু, এত নুন নিলে আমি।
ম্যাঙ্গো জুসটাই এখানে ভালো, কেন বলো তো?
এটা তোমার জুস, এটা তোমার জুস খাওয়ার টাইম, এটা তোমার জুস খাওয়ার টাইম।
বরফ ঠিক।
হ্যাঁ,
তুমি এটা বলো যে এটা তোমার জুস খাওয়ার বয়স, এটা বলো।
এটা তোমার জুস খাওয়ার বয়স। এই মাছিগুলো ঘুরছে কেন শোনা? এনে বাবা এনে, এগুলোকে ফেলিস না, এটা ওই পিৎজা আসবে ওদি খাওয়া হবে।
মাছিগুলো এই কারণে ঘুরে বেড়াচ্ছে, মাছিগুলো এই কারণে ঘুরে বেড়াচ্ছে, যদি আধা সামানের নন ভেজের কমই পড়ে তো এক হাতটা ধরে বিয়ার গিলে গিয়ের মতো।
এটা যখন সব জায়গাতে না মারামারি ঝামেলা ভালো লাগে না আমার।
হ্যাঁ, এটা প্রমাণ এটা হয় যে আমার ছেলেরা এখনো ছোট।
হ্যাঁ এটাই বটে।
इसमें बर्फ नहीं डाला पापा आज।
हाँ बाबा, अगर हम ठंडी नहीं
पापा इसमें बर्फ नहीं डाला।
আর ওদিকে কোনো বার্থডে সেলিব্রেশন হবে হয়তো, সেলিব্রেট করা হবে, তো ওই সব ডেকোরেশনে লেগে আছে সবাই।
बर्फ मना किया है ना मैंने।
ভাল লাগছে,
Happy birthday.
ভালো হয়েছে একদম, মানে আদর্শের ডিসক্রিমিনেশনের কথাটা আমার মনে পড়ে গেল।
कौन सा discrimination?
आप बताया था ना पापा ये।
The word discrimination is
আর যেখানেই যাই আমি আমার চায়ের কাপ আমার সাথেই থাকে, এই চা নিয়ে
তুমি ভালো চায়ের নেশাটা ধরে ভালো করেছো।
এটা নেশা না, time pass।
we have ordered one shawarma, circular
কতক্ষণ বাদে এলো Sharma?
হুম,
meat
কতক্ষণ বাদে এলো এটা?
তোমার শর্মা আসতে কমসে কম আধা ঘন্টা লেগে গেল।
and pizza के लिए एक घंटा।
আধা সামান এমনভাবে বসে আছে যে भूखा शेर, 2 साल से खाना नहीं खाया, अभी पिज़्ज़ा आएगा। बेटा कल ही पिज़्ज़ा खाया। पिज़्ज़ा पता है इटली का गरीब लोग खाते थे एक ज़माने में,
वो तो बाबा अभी अमीर लोग हो गए, अमीर लोगों का खाता
अभी सब लोग अमीर लोग खाते हैं।
हम अमीर हैं।
हाँ ऐसे ही, जैसे जैसे पता है जीन्स का पैंट है ना, जीन्स का पैंट वो इटली में गरीब लोग ही पहनते थे, अभी पूरा धरती पे सब अमीर लोग पहनते हैं।
उसे इटली नहीं इटाली का।
কতক্ষণ ওয়েট করেছিস না পিৎজাটার জন্য?
পিৎজা 40 মিনিট লাগলো।
40 মিনিট পাক্কা? 40 মিনিট লাগলো এই পিৎজাটা আসতে।
ডেকা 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 ফোন নেই।
যাই হোক চলো আমরা এই পিৎজাটাকে এনজয় করি। আর এই চাটনিটা এত টেস্টি, এটা দিয়ে পিৎজাটা এনজয় হবে এখন। আজকে কথা বলার।